আজ সোমবার, প্রত্যেকে শিবের মাথায় জল দিন এবং 16 সোমবার ব্রত আজকে যারা করছেন তাদেরকে 16 সোমবার ব্রত শুভেচ্ছা শুভকামনা। আজকে যাদের জন্মদিন তাদেরকে আমার তরফ থেকে রাধা ব্রজমোহন সেবা আশ্রমের থেকে অনেক অভিনন্দন শুভেচ্ছা। সকালের ভিউস দেখুন, খুব খুব সুন্দর সূর্য উঠেছে। আমি হাই রোডের সামনে দাঁড়িয়েছি। এই হলো ডাওয়াগুড়ি আমার আশ্রমের রাস্তা, প্রত্যেকে দর্শন করুন। এবং এই সকালের সূর্য ওঠা খুবই সুন্দরময় সকালের পরিবেশ। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামের সকালের নিয়ে সুপ্রভাত নিয়ে অনেক কবিতা লিখেছেন। আসুন প্রত্যেকে দর্শন করি সকালের সুন্দর মুহূর্ত। এ হলো গ্রাম্য পরিবেশ সকালের, খুবই সুন্দরময় পরিবেশ সকালের। সকাল সকাল গ্রাম্য পরিবেশ আমাদের আশ্রমের রাওয়াগুড়ি কদমতলার খুব মনোরম পরিবেশ। এ হলো আমাদের আশ্রমে শনি মহারাজজির মন্দির। আসুন প্রত্যেকে দর্শন করুন মহারাজজিকে, এবং তৎসঙ্গ আমাদের মন্দিরে মহারাজজিরও মন্দির করা হচ্ছে। এসে গেছে আমার আশ্রমের কালু। কালু কালু আসো। আমার কালুকে দেখুন হ্যান্ডশেক করতে, হ্যান্ডশেক দে, এই হাত দে, হাত দে। এই হলো আমাদের আশ্রমের কালু। এবং আশ্রমের তরফ থেকে মন্দির বানানো হচ্ছে শনি মহারাজের মন্দির। এখনো মন্দিরের কাজ চলছে, শেষ হয়নি। আশা রাখছি কিছুদিনের মধ্যে মন্দির হয়ে যাবে। প্রত্যেকের আশীর্বাদ সহযোগিতা হলে সম্ভবপর হবে। এই হলো আশ্রমের সামনের পরিবেশ রাস্তার খুবই সুন্দর মনোরম এবং তৎসঙ্গ আমার আশ্রমের কতওয়াল দেখভাল করনেওয়ালা, এই আশ্রম দেখভাল করে কালু, এই একাদশী করে এবং একাদশীর দিন কিচ্ছু খায় না এবং আমিষ কিছু খায় না ওই প্রসাদ ছাড়া। কালো আহ আহ। এ হলো সকালের গ্রাম্য পরিবেশ, সূর্য ওঠার এই সময় একেই বলা হয় ব্রহ্ম মুহূর্ত। স্নান করে নিয়ে আরেকটু আগে উঠতে হয়, সূর্য ওঠার আগে স্নান করে সূর্য এই অর্ঘ্যটা দান করতে পারলে তাহলে যাদের যে কোনো দশা আছে সেটা মুক্তিপ্রাপ্তি হয়ে যায়। তো সকালবেলা এই দৃশ্যটা দর্শন খুবই ভাগ্যের ব্যাপার। এই সময় সূর্য অর্ঘ্য দান, এটাকেই বলা হয় সূর্য অর্ঘ্য দান, এটি শ্রেষ্ঠ সময়। তো দেখুন গ্রাম্য পরিবেশ সকালের, মনটাকে ছুঁয়ে যায় এই পরিবেশ দর্শন করা মাত্রই। যার জন্য গ্রামকে নিয়ে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর অনেক কবিতা লিখেছেন এবং বৈষ্ণব মহাজন এই সকালের নিয়েও পদ লিখেছেন। উঠো উঠো গোরা চাঁদ, গুরুদেব হৃদয় মন্দিরে উঠিয়া বস হৃদয় আলো করে, ওঠো ওঠো নগরবাসী নিশি পোহাইল, নদিয়ার বাসী সবে জাগিয়া উঠিল, কোকিল মধু কোকিল কোকিল আর মধুর শুনি সুমধুর মন্দিত মন্দিত মধুর বরষণ। দেখুন সকালে সূর্য ওঠা, কিন্তু সকালে সূর্য ওঠা দেখা খুবই ভালো, বাট যখন সূর্য অস্ত যাবে সেটাকে কোনো সময় দর্শন করবেন না, সেটা ভিডিও করবেন না বা সেটা ফটো তুলবেন না।
সকালে সূর্য ওঠাটা ভিডিও করুন, ফটো তুলুন, সারাটা দিন উঠেই যাবে। বাট যদি সকালবেলা সূর্য নামানো, সূর্য অস্তটা সন্ধ্যার সময় যদি দর্শন করেন তাহলে খুবই খারাপ বলা হয়। বলা হলো সূর্য ওঠাটা দর্শন করুন ভালো, কিন্তু সূর্য অস্ত যাওয়াটা কোনো সময় দর্শন করবে না, তাতে সংসার অমঙ্গল ঘটে। কালো, এই যে আমার কালো হ্যান্ডশিপ, এই হ্যান্ডশিপ করবে না কালো, কালো রে কালো হ্যান্ডশিপ, এই হ্যান্ডশিপ কি কালো। একে বলা হয় কাল ভৈরব। যারা গেছেন কাশী বিশ্বনাথে, কাল ভৈরব মহাকাল মহাদেবের বাহন, মহাকালের একে যদি সেবা করান তাহলে যাদের যাদের গ্রহদোষ আছে সে গ্রহদোষ কেটে যায়। অ্যান্টিক্লক করবেন, রুটিতে মধ্যে সর্ষে তেল দিবেন, তিল দিয়ে ভাজবেন, সর্ষের তেলে ভেজে নিয়ে অ্যান্টিক্লক করে সে রুটিটা কতবালকে কাল ভৈরবকে খেতে দিবেন, মানে কুকুরকে। তাহলে যাদের যাদের গ্রহ দশা আছে সেটা সঙ্গে সঙ্গে সমাপ্ত হয়ে যায়। 9টা যদি দিন করতে পারেন লাগাতার, এর মধ্যে অমাবস্যা পূর্ণিমা পড়লে আরও বেটার ফল পাবেন। এটা যারা কাশী বিশ্বনাথে গেছেন তারা অবশ্যই দর্শন করবেন। দেখুন খুব সুন্দর আসাম সব টুরিস্ট আসছে। এটা হলো আসাম বাস, আসাম থেকে সব টুরিস্ট বাসগুলো আসছে, প্রত্যেকে দর্শন করুন। সব আসাম থেকে, গুয়াহাটি থেকে, তেজপুর থেকে, নগাঁও থেকে সব বাসগুলো যাচ্ছে এখন। আসাম টুরিস্ট সব যাচ্ছে এখন, আসাম থেকে আসছে, কোচবিহারে যাচ্ছে সব। এটা কোচবিহারের রাস্তা চলে গেল, এটা চলে গেল আসামতে, তুফানগঞ্জ, বক্সিরহাট, আসাম রাস্তা চলে গেল এটা। এবং এই রাস্তাটা চলে গেল আমার ডাওয়াগুড়ি কদমতলা রাস্তা। আমাদের আশ্রমের কর্তা নয়নচন্দ্র সকালবেলা উঠে স্নান আহ্নিক সমাপ্ত করে রাস্তার আশ্রমে মন্দিরে সেবার কাজ চালাচ্ছে।
এখন সূর্য পুরোপুরি উঠে গেছে, আস্তে আস্তে সূর্য ওঠা শুরু হয়ে গেছে পুরোপুরিভাবে। এ হলো গ্রাম্য পরিবেশ সকালবেলার। দেখুন কি সুন্দর গ্রাম্য পরিবেশ। বাবারা তারা বলেন, আমিও শুনেছি বাবার মুখে, সকালের হাওয়া 1000 টাকার দাওয়া। সকালবেলা করে উঠে যদি কেউ হাওয়াটা লাগাতে পারেন, 1000 টাকার ওষুধ খেলে যা কাজ হবে একই কাজ হবে 10-15 মিনিটে। এটাই হলো ভিটামিন সি। সূর্য দেখুন খুব সুন্দর আস্তে আস্তে উঠছে। এই হলো আশ্রমে আসা সঠিক এবং সুন্দরময় রাস্তা, যেটাকে আপনারা মার্ক করে আসতে পারেন। সামনে বার মন্দির, যাকে বলা শনি মহারাজের মন্দির। এই রাস্তা থেকে সোজা চলে গেল, সামনে দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের পোস্ট, ওটাই হলো আশ্রম। আশ্রম রাস্তা লাগোয়া রাস্তাতেই আশ্রম আছে। আসাম থেকে এখানে নামতে পারবেন এবং কোচবিহার থেকে এখানে আপনারা নামতে পারেন। এই দুটা মার্গ দেখি, এক শনি মন্দির ছোট, সেটাকে পুনরায় মার্জন করা হচ্ছে বড় করে। এটাই হলো আশ্রমের রাস্তা। সূর্য ওঠাটা প্রত্যেকে দর্শন করুন। আমি জুম করে আরো ভালো মতন ভাবে দেখাচ্ছি। এই সকালবেলা সূর্য উঠে গেছে অলরেডি। সকালে সোনা রবি পূব দিকে উঠে, পাখিগুলো সব এই যাচ্ছে বালুরঘাট। গাড়ি গেল তুফানগঞ্জ বালুরঘাট, কোচবিহার তুফানগঞ্জ হয়ে শিলিগুড়ি হয়ে মালদা ইসলামপুর হয়ে বালুরঘাট চলে যাবে।
सबको Good Morning, सुप्रभात, जय भोले, जय त्रिकालदर्शी, Jay Mohakal. ये मेरे सामने महाकाल जी अभी बैठा है, देखिए ये आश्रम का महाकाल है, मेरा भक्त है ये, मैं भी इसका भक्त हूँ। ये मेरा आश्रम का है महाकाल, देखभाल करने वाला, एकादशी करती है ये, इसके नाम है ही महाकाल। और ये मछली नहीं खाते हैं, ये मीट नहीं खाते हैं, भगवान की जो सेवा है प्रसाद ये खाते हैं, एकादशी भी करती है ये। इसके नाम है काल भैरव। ये आश्रम का देखभाल करने वाला है, मेरा भी देखभाल करते, मैं भी इसको देखभाल करती हूँ। तो इसको सेवा करने से काल भैरव का सेवा हो जाता है। जिसके ऊपर कोई ग्रहों का चक्कर है वो काल भैरव का सेवा करे, रोटी खिलाए तो का महाकाल की रोटी खिलाने से उसका जो ग्रहों का दोष है वो निर्वारण हो जाता है, ग्रह दोष समाप्त हो जाते हैं। सिर्फ 9 दिन लगातार करिए, रोटी खिलाइए बस। सब पढ़ने के लिए जा रहे, काम के लिए जा रहे, आपके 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 काम पे सब जा रहे। देखिए सुबह सुबह चालू हो गया काम के लिए सबका जाना। जय भोले, जय त्रिकालदर्शी, Jay Mohakal, जय काल भैरव, जय बटुक भैरव, जय चंद्र भैरव। আয়া গেল এদিকে। আজকে তো প্রোগ্রাম আছে ফরেস্ট অফিস।
এখনো যেতে পারবি।
না না দেরি আছে।